আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, দেশ ও প্রবাস ভাই বোনেরা। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। লিমিন অর্থ হচ্ছে কার জন্য। কার জন্য আরবিতে বলতে হবে লিমিন। লি অর্থ জন্য, মিন অর্থ কার, লিমিন কার জন্য। মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত। ব্যস্ত আরবিতে বলে মশগুল। আয়না মশগুল অর্থ হচ্ছে আমি ব্যস্ত। আমি ব্যস্ত আরবিতে বলতে হবে আয়না মশগুল। হুয়া মশগুল অর্থ হচ্ছে সে ব্যস্ত। সে ব্যস্ত আরবিতে বলতে হবে হুয়া মশগুল। আয়না ফাদি অর্থ হচ্ছে আমি ফি আছি। আমি ফি আছি বা আমি অবসর আছি আরবিতে বলতে হবে আয়না ফাদি। সা অর্থ হচ্ছে ঘন্টা। ঘন্টা আরবিতে বলে সা। দিগিগা অর্থ হচ্ছে মিনিট। মিনিট আরবিতে বলতে হবে দিগিগা। সানিয়া অর্থ হচ্ছে সেকেন্ড। সেকেন্ড আরবিতে বলতে হবে সানিয়া। নুসা অর্থ হচ্ছে আধা ঘন্টা। আধা ঘন্টা আরবিতে বলতে হবে নুসা। নুস অর্থ অর্ধেক। ওয়াহেদ সা অর্থ হচ্ছে এক ঘন্টা। এক ঘন্টা আরবিতে বলতে হবে ওয়াহেদ সা। ওয়াহেদ অর্থ এক। উসবু অর্থ হচ্ছে সপ্তাহ। সপ্তাহ আরবিতে বলে উসবু। কুল্লু সানা অর্থ হচ্ছে প্রতি বছর। প্রতি বছর বা সব বছর আরবিতে বলে কুল্লু সানা। সানা অর্থ বছর, কুল্লু অর্থ সব। ইয়ৌম অর্থ হচ্ছে দিন। দিনকে আরবিতে বলে ইয়ুম বা ইয়াউম বা নাহার। কাম ইয়ৌম অর্থ হচ্ছে কতদিন। কতদিন আরবিতে বলতে হবে কাম ইয়ৌম। কাম অর্থ কত, কাম ইয়ৌম কতদিন। কুল্লু ইয়াউম অর্থ হচ্ছে প্রতিদিন। প্রতিদিন আরবিতে বলে কুল্লু ইয়াউম। এসমা অর্থ হচ্ছে শোনা। শোনা বা শোনা আরবিতে বলতে হবে এসমা। তাগিল অর্থ হচ্ছে বাড়ি। বাড়ি আরবিতে বলতে হবে তাগিল। কাফিফ অর্থ হচ্ছে হালকা। হালকা আরবিতে বলে কাফিফ। দাইয়া অর্থ হচ্ছে হারানো। হারানো আরবিতে বলে দাইয়া। নসিয়া অর্থ হচ্ছে পরামর্শ। পরামর্শ আরবিতে বলতে হবে নসিয়া। আক্কেল অর্থ হচ্ছে খাওয়া। খাওয়া আরবিতে বলে আক্কেল। আর খাবারকে বলা হয় তোয়ামুন বা তাম। কুল্লু শাই অর্থ হচ্ছে সবকিছু। সবকিছু আরবিতে বলতে হবে কুল্লু শাই। কুল্লু অর্থ শাই সব, শাই অর্থ কিছু। কাম ইয়ুম অর্থ হচ্ছে কতদিন। কতদিন আরবিতে বলে কাম ইয়ুম। কুল্লু ইয়ুম অর্থ হচ্ছে প্রতিদিন। প্রতিদিন বা সব দিন আরবিতে বলে কুল্লু ইয়ুম। আলাতুল অর্থ হচ্ছে সব সময়। সব সময় বা সর্বদা আরবিতে বলতে হবে আলাতুল। এমসি অর্থ হচ্ছে চলা। চলা বা হাঁটা আরবিতে বলে এমসি। মাই এমসি অর্থ হচ্ছে চলবে না। চলবে না বা হাঁটে না আরবিতে বলতে হবে মাই এমসি। এবগা অর্থ হচ্ছে লাগবে। লাগবে আরবিতে বলে এবগা। এবগা সাই অর্থ হচ্ছে কিছু লাগবে। কিছু লাগবে আরবিতে বলে এবগা সাই। আবগা অর্থ হচ্ছে দরকার। দরকার আরবিতে বলতে হবে আবগা।
ইয়াহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন। প্রয়োজন আরবিতে বলে ইয়াহতাজ। মুশাক্কেল অর্থ হচ্ছে বিরক্ত। বিরক্ত করা আরবিতে বলে মুশাক্কেল বা সমস্যাও বলা হয়। মুশাক্কেল অর্থ বিরক্ত বা সমস্যা। এহতেরাদ অর্থ হচ্ছে আপত্তি। আপত্তি আরবিতে বলে এহতেরাদ। ওসিয়া অর্থ হচ্ছে লুজ। লুজ আরবিতে বলে ওসিয়া। দাইয়েক অর্থ হচ্ছে টাইট। টাইট আরবিতে বলতে হবে দাইয়েক। হাদা তুইল অর্থ হচ্ছে এটা লম্বা। এটা লম্বা আরবিতে বলতে হবে হাদা তুইল। হাদা অর্থ এটা, তুইল অর্থ লম্বা। হাদা তুইল অর্থ হচ্ছে এটা লম্বা। হাদা গাছির অর্থ হচ্ছে এটা খাটো। এটা খাটো আরবিতে বলতে হবে হাদা গাছির। গাছির অর্থ হচ্ছে খাটো। রোহ সিধা অর্থ হচ্ছে সোজা যাও। সোজা যাও আরবিতে বলতে হবে রোহ সিধা। রোহ অর্থ যাওয়া, সিধা অর্থ হচ্ছে সোজা। রোহ সিধা সোজা যাও। ওয়াসাক অর্থ হচ্ছে নোংরা। নোংরা আরবিতে বলতে হবে ওয়াসাক। গলদ অর্থ হচ্ছে ভুল। ভুল আরবিতে বলে গলদ। কাল্লি অর্থ হচ্ছে রাখ। রাখ বা তাক আরবিতে বলে কাল্লি। রাকিব অর্থ হচ্ছে রাখুন। রাখুনের ক্ষেত্রে আরবিতে বলতে হবে রাকিব। কারিম অর্থ হচ্ছে ভদ্র। ভদ্র আরবিতে বলতে হবে কারিম। দুকুল অর্থ হচ্ছে প্রবেশ। প্রবেশ আরবিতে বলে দুকুল বা উদখুল। মামনু অর্থ হচ্ছে নিষেধ। নিষেধ আরবিতে বলতে হবে মামনু বা মমনু। ফুলুস অর্থ হচ্ছে টাকা। টাকা আরবিতে বলে ফুলুস। রাতিব অর্থ হচ্ছে বেতন। বেতন আরবিতে বলে রাতিব। মক্তব অর্থ হচ্ছে অফিস। অফিসকে আরবিতে বলে মক্তব বা মাকতব। তাওলা অর্থ হচ্ছে টেবিল। টেবিল আরবিতে বলে তাওলা বা তাওয়েলা। রাকিব অর্থ হচ্ছে রাখুন। রাখুন আরবিতে বলতে হবে রাকিব। ফায়দা অর্থ হচ্ছে লাভ। লাভ আরবিতে বলে ফায়দা। মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব। দায়িত্ব আরবিতে বলে মাসুল। তাবান অর্থ হচ্ছে দুর্বল। দুর্বল বা ক্লান্ত আরবিতে বলে তাবান। মারিদ অর্থ হচ্ছে অসুস্থ। অসুস্থ বা রোগী আরবিতে বলে মারিদ। হারার অর্থ হচ্ছে জ্বর। জ্বর আরবিতে বলে হারারা বা হারারা বা হার এর অর্থ হচ্ছে গরমও বুঝিয়ে থাকে, আর অসুস্থর ক্ষেত্রে জ্বর। আওয়ার অর্থ হচ্ছে ব্যথা। ব্যথা আরবিতে বলে আওয়ার। বতন অর্থ হচ্ছে পেট। পেট আরবিতে বলতে হবে বতন। জুয়া অর্থ হচ্ছে ভিতরে। ভিতরে আরবিতে বলে জুয়া বা দাখেল। একদার অর্থ হচ্ছে পারবো। পারা বা পারবো আরবিতে বলতে হবে একদার। মাই একদার অর্থ হচ্ছে পারবো না। পারবো না আরবিতে বলতে হবে মাই একদার। কেসার অর্থ হচ্ছে বাঙ্গা। বাঙ্গা আরবিতে বলতে হবে কেসার। সাপুল অর্থ হচ্ছে বাড়ি। বাড়ি আরবিতে বলতে হবে সাপুল। সাকুশ অর্থ হচ্ছে হাতুড়ি। হাতুড়ি আরবিতে বলতে হবে সাকুশ। ডেকর অর্থ হচ্ছে ডিজাইন। ডিজাইন আরবিতে বলতে হবে ডেকর। গিজাজ অর্থ হচ্ছে কাঁচ। কাঁচ আরবিতে বলতে হবে গিজাজ।
আসফর অর্থ হচ্ছে পাখি। পাখি আরবিতে বলতে হবে আসফর। গাফেল অর্থ হচ্ছে লকতালা। লকতালা আরবিতে বলতে হবে গাফেল। মিফতা অর্থ হচ্ছে সাবি। সাবি আরবিতে বলে মিফতা বা মুফতা। মিরাইয়া অর্থ হচ্ছে আয়না। আয়নাকে আরবিতে বলে মিরাইয়া। মেস্তা অর্থ হচ্ছে শিরোনি। শিরোনি আরবিতে বলে মেস্তা। আলহিন অর্থ হচ্ছে এখন। এখন আরবিতে বলতে হবে আলহিন বা দাহিন। নাইফ অর্থ হচ্ছে সিকন। সিকন আরবিতে বলে নাইফ। গাছির অর্থ হচ্ছে কাটো। কাটো আরবিতে বলে গাছির। তৈল অর্থ হচ্ছে লম্বা। লম্বার ক্ষেত্রে আরবিতে বলতে হবে তুইল। তুল অর্থ হচ্ছে উচ্চতা। উচ্চতার ক্ষেত্রে আরবিতে বলতে হবে তুল। জিনজাল মাফি কয়েস অর্থ হচ্ছে ঝগড়া করা ভালো না। ঝগড়া করা ভালো না আরবিতে বলতে হবে জিনজাল মাফি কয়েস। এখানে জিনজাল অর্থ হচ্ছে ঝগড়া করা, মাফি অর্থ না বানাই, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস ভালো না বা মুজিন ভালো না। তাহলে আমরা শিখলাম জিনজাল মাফি কয়েস অর্থ হচ্ছে ঝগড়া করা ভালো না। আনা উদরুফ ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে মারবো। আমি তোমাকে মারবো আরবিতে বলতে হবে আনা উদরুফ ইনতা, যখন আমরা রাগের মাথা বলাতেই। আনা অর্থ আমি, উদরুফ অর্থ মারা, ইনতা অর্থ তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা উদরুফ ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে মারব। কাফেল বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বন্ধ করো। তাড়াতাড়ি বন্ধ করো আরবিতে বলতে হবে গাফেল বি সুরা। এখানে গাফেল অর্থ হচ্ছে বন্ধ করা, বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম গাফেল বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বন্ধ করো বা জলদি বন্ধ করো। আনা মালুম সুগুল সাব্বাক অর্থ হচ্ছে আমি প্লেম্বারের কাজ করি। আমি প্লেম্বারের কাজ করি আরবিতে বলতে হবে আনা মালুম সুগুল সাব্বাক। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, আনা মালুম আমি জানি, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাব্বাক অর্থ প্লেম্বার, সুগুল সাব্বাক প্লেম্বারের কাজ। তাহলে আমরা শিখলাম আনা মালুম সুগুল সাব্বাক অর্থ হচ্ছে আমি প্লেম্বারের কাজ করি বা আমি প্লেম্বারের কাজ জানি। ইনতা হুমার কাবির অর্থ হচ্ছে তুমি বড় গাদা। তুমি বড় গাদা আরবিতে বলতে হবে ইনতা হুমার কাবির। এখানে ইনতা অর্থ তুমি, হুমার অর্থ হচ্ছে গাদা, কাবির অর্থ হচ্ছে বড়। তাহলে আমরা শিখলাম ইনতা হুমার কাবির অর্থ হচ্ছে তুমি বড় গাদা। হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নাই। তার বিবেক নাই আরবিতে বলতে হবে হুয়া মাফি দমির। এখানে হুয়া অর্থ সে বা তার, মাফি অর্থ না বা নেই, দমির অর্থ হচ্ছে বিবেক। তাহলে আমরা শিখলাম হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নাই। হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। এটা শুধু তোমার জন্য আরবিতে বলতে হবে হাদা ফাকাত ইনতালি। এখানে হাদা অর্থ এটা, ফাকাত অর্থ হচ্ছে শুধুমাত্র, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, লি অর্থ জন্য, ইনতালি তোমার জন্য। তাহলে আমরা শিখলাম হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য বা এটা মাত্র তোমার জন্য।
হুয়া রাজ ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই। তার মাথায় কিছু নাই আরবিতে বলতে হবে হুয়া রাজ ফাদি। এখানে হুয়া অর্থ সে বা তার, রাজ অর্থ হচ্ছে মাথা, ফাদি অর্থ হচ্ছে খালি। তাহলে আমরা শিখলাম হুয়া রাজ ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই বা তার মাথা খালি। হুয়া মুখ মাফি অর্থ হচ্ছে তার বুদ্ধি নাই। তার বুদ্ধি নাই আরবিতে বলতে হবে হুয়া মুখ মাফি। এখানে হুয়া অর্থ সে বা তার, মুখ অর্থ বুদ্ধি, মাফি অর্থ না বা নাই, মুখ মাফি বুদ্ধি নাই। তাহলে আমরা শিখলাম হুয়া মুখ মাফি অর্থ হচ্ছে তার বুদ্ধি নাই। মিন মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে কে কারেন্টের কাজ জানে। কে কারেন্টের কাজ জানে আরবিতে বলতে হবে মিন মালুম সুগুল কাহারাবা। এখানে মিন অর্থ কে, মালুম অর্থ জানা, মিন মালুম কে জানে, সুগুল অর্থ কাজ, কাহারাবা অর্থ কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম মিন মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে কে কারেন্টের কাজ জানে। আনা আবগা নফর ফি সুগুল অর্থ হচ্ছে আমার লোক লাগবে কাজ আছে। আমার লোক লাগবে কাজ আছে আরবিতে বলতে হবে আনা আবগা নফর ফি সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা অর্থ হচ্ছে লাগবে, নফর অর্থ লোক, আনা আবগা নফর আমার লোক লাগবে, ফি অর্থ হচ্ছে আছে, সুগুল অর্থ কাজ, ফি সুগুল কাজ আছে। তাহলে আমরা শিখলাম আনা আবগা নফর ফি সুগুল অর্থ হচ্ছে আমার লোক লাগবে কাজ আছে। কাম ফুলুস ফি ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে কত টাকা আছে। তোমার কাছে কত টাকা আছে আরবিতে বলতে হবে কাম ফুলুস ফি ইন্দাক। কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, কাম ফুলুস কত টাকা, ফি অর্থ আছে, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে, ফি ইন্দাক তোমার কাছে আছে। তাহলে আমরা শিখলাম কাম ফুলুস ফি ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে কত টাকা আছে। ইনতা আবগা কাম ফুলুস অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। তোমার কত টাকা লাগবে আরবিতে বলতে হবে ইনতা আবগা কাম ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, ইনতা আবগা তোমার লাগবে, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা আবগা কাম ফুলুস অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। লাহালু মাইসির হাদা সুগুল অর্থ হচ্ছে এই কাজ একা হবে না। এই কাজ একা হবে না আরবিতে বলতে হবে লাহালু মাইসির হাদা সুগুল। এখানে লাহালু অর্থ একা, মাইসির অর্থ হবে না বা উচিত না, লাহালু মাইসির একা হবে না বা একা উচিত না, হাদা অর্থ এটা বা এই, সুগুল অর্থ কাজ, হাদা সুগুল এই কাজ। তাহলে আমরা শিখলাম লাহালু মাইসির হাদা সুগুল অর্থ হচ্ছে এই কাজ একা হবে না। হাগ্গে মুদির আনা ওয়াদি অর্থ হচ্ছে আমাকে আমার ম্যানেজার পাঠিয়েছে। আমাকে আমার ম্যানেজার পাঠাইছে আরবিতে বলতে হবে হাগ্গে মুদির আনা ওয়াদি। এখানে হাগ্গে অর্থ আমার, মুদির অর্থ ম্যানেজার, হাগ্গে মুদির আমার ম্যানেজার, আনা অর্থ আমি বা আমাকে, ওয়াদ অর্থ পাঠানো, আনা ওয়াদি আমাকে পাঠিয়েছে। তাহলে আমরা শিখলাম হাগ্গে মুদির আনা ওয়াদি অর্থ হচ্ছে আমাকে আমার ম্যানেজার পাঠাইছে।
হিনাক সোয়াই সুগুল ফি অর্থ হচ্ছে সেখানে একটু কাজ আছে। সেখানে একটু কাজ আছে আরবিতে বলতে হবে হিনাক সোয়াই সুগুল ফি। হিনাক অর্থ হচ্ছে সেখানে, সোয়াই অর্থ একটু, হিনাক সোয়াই সেখানে একটু, সুগুল অর্থ কাজ, ফি অর্থ আছে, সুগুল ফি কাজ আছে। তাহলে আমরা শিখলাম হিনাক সোয়াই সুগুল ফি অর্থ হচ্ছে সেখানে একটু কাজ আছে। ফি মিনুতকা ওয়াহেদ রকম অর্থ হচ্ছে 1 নম্বর এরিয়াতে। 1 নম্বর এরিয়াতে আরবিতে বলতে হবে ফি মিনুতকা ওয়াহেদ রকম। ফি অর্থ আছে, মিনুতকা অর্থ এরিয়া, ফি মিনুতকা এরিয়াতে, ওয়াহেদ অর্থ এক, রকম অর্থ নাম্বার, ওয়াহেদ রকম 1 নাম্বার। তাহলে আমরা শিখলাম ফি মিনুতকা ওয়াহেদ রকম অর্থ হচ্ছে 1 নম্বর এরিয়াতে বা 1 নম্বর এরিয়াতে আছে। দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে বাহিরে কাজ করা নিষিদ্ধ। বাহিরে কাজ করা নিষিদ্ধ আরবিতে বলতে হবে দাহিন সুগুল বাররা মামনু। এখানে দাহিন অর্থ এখন, সুগুল অর্থ কাজ, দাহিন সুগুল এখন কাজ, বাররা অর্থ হচ্ছে বাহিরে, মামনু অর্থ হচ্ছে নিষেধ, বাররা মামনু বাহিরে নিষেধ। তাহলে আমরা শিখলাম দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে এখন বাহিরে কাজ করা নিষিদ্ধ বা বাহিরে কাজ করা নিষেধ। ইয়াল্লা জিব এগামা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি আকামা দাও। তাড়াতাড়ি আকামা দাও আরবিতে বলতে হবে ইয়াল্লা জিব এগামা সুরা। এখানে ইয়াল্লা অর্থ তাড়াহুড়ার ক্ষেত্রে বলা হয়, জিব অর্থ দেওয়া বা নিয়ে আসো, এগামা সুরা আকামা তাড়াতাড়ি। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা জিব এগামা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি আকামা দাও বা তাড়াতাড়ি আকামা নিয়ে আসো। ওয়াইন সুগুল হাগ্গাক অর্থ হচ্ছে তোমার কাজ কোথায়। তোমার কাজ কোথায় আরবিতে বলতে হবে ওয়াইন সুগুল হাগ্গাক। এখানে ওয়াইন অর্থ কোথায়, সুগুল অর্থ কাজ, হাগ্গাক অর্থ তোমার। ওয়াইন সুগুল হাগ্গাক এর অর্থ হচ্ছে তোমার কাজ কোথায়। সাইয়েরা ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে গাড়ি থামাও। এখানে গাড়ি থামাও আরবিতে বলতে হবে সাইয়েরা ওয়াগ্গেফ হেনা। এখানে সাইয়েরা অর্থ গাড়ি, ওয়াগ্গেফ অর্থ থামানো, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম সাইয়েরা ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে গাড়ি থামাও। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।